মুরাদনগরের স্বেচ্ছাসেবী সংগঠনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার স্বেচ্ছাসেবী সংগঠন শোলাপুকুরিয়া ইসলামী সমাজসেবা যুব উন্নয়ন পরিষদের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও স্বেচ্ছাসেবীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল দশটায় উপজেলার যাত্রাপুর ইউনিয়নের শোলাপুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন বালুর মাঠে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল আলম ইমরান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেস্ট ফ্যাশন ওয়্যার লিমিটেডের এমডি মাহমুদুর রহমান, ইসলামী আলোচক মাওলানা জসিম উদ্দিন। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইব্রাহিম খলিল, ব্যবসায়ী শাহ আলম সরকার, আতিকুর রহমান, আব্দুল কুদ্দুস মাস্টার, অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান নোমান, হুমায়ুন কবির, হাফেজ আবু হানিফ প্রমুখ। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে মুরাদনগর উপজেলার দশটি জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। জানা যায়, মানব সেবার মহান ব্রত নিয়ে দু হাজার আঠারো সালে যাত্রা শুরু করে শোলাপুকুরিয়া ইসলামী সমাজসেবা যুব উন্নয়ন পরিষদ নামের স্বেচ্ছাসেবী সংগঠনটি। এরপর থেকেই দরিদ্র ও অসহায় মানুষদের বিভিন্নভাবে কর্মসংস্থানের জন্য দোকান করে দেওয়া, কম্বল বিতরণ, শিক্ষা উপকরণ প্রদান, চিকিৎসার জন্য অর্থ প্রদান, দুস্থদের বিয়েতে আর্থিক সহায়তার মাধ্যমে স্বেচ্ছায় মানব সেবা চালিয়ে যাচ্ছে সংগঠনটি। এছাড়াও বৃক্ষরোপণ সহ সকল সামাজিক কাজে অংশগ্রহণের পাশাপাশি অন্যান্য সংগঠনগুলোকে সামাজিকভাবে উৎসাহিত করতে তাদের সম্মাননা প্রদান করে আসছে।
এতগুলা মানুষ মানুষকে সেবা করার জন্য এভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, এভাবে সংগঠন করতেছে, সামাজিক সেবা করতেছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে আগামীর বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ, ঠিক কিনা? ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ পরিবর্তন হবে। আর সমাজকে পরিবর্তন করার জন্য, দেশকে পরিবর্তন করার জন্য বেশি কিছু লাগে না, শুধু কয়েকজন দাঁড়াইলেই হয়ে যায়। এজন্য কবি বলেছিলেন, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষে আনতে পারে জাতির জাগরণ, এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। তো একজন মানুষ যদি দাঁড়িয়ে যায়, হয়তো এই সংগঠনে একজন দাঁড়িয়েছিল, চিন্তা করেছিল, তার থেকে একজন থেকে দুইজন, পাঁচজন, এরকম করতে করতে আজকে এত বড় আপনাদের সংগঠন হয়ে গেছে। এবং আমাদের এই আপনাদের এই সংগঠন নাকি জেলা পর্যায়ে অনেক সুনাম সুখ্যাতি অর্জন করেছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়, ঠিক কিনা বলেন?
দুই হাজার আঠারো সালে আমাদের প্রতিষ্ঠা সংগঠনটা সকল অবশ্য মোটামুটি দেখছেন। আসলে এখানে আলহামদুলিল্লাহ আমাদের সংগঠন সারা বাংলাদেশে কম বেশ বা কুমিল্লাতে ভালো পরিচিতি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং সহযোগিতা। কিন্তু দুই হাজার আঠারো সালের শুরুটা অতটা সহজ ছিল না আসলে। যখন আমরা আসলে দুই হাজার আঠারো সালে শুরু করতে চাই, বিভিন্ন জন থেকে বিভিন্ন পরামর্শ, কিন্তু কেউ একজন এগিয়ে আসলে দুইজন আমাদের বিরোধিতা করতেন। তারপরেও আমরা হাল ছাড়িনি। দুই হাজার আঠারো সালের শুরুতেই চার চার দুই হাজার আঠারোতে আমরা প্রতিষ্ঠা করি শোলাপুকুরিয়া ইসলামী সমাজ সেবা যুব উন্নয়ন পরিষদ। তখনই আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি আমার আমার আপন বড় ভাই আবু বকর সিদ্দিককে দিয়ে শুরু করি। উনি আলহামদুলিল্লাহ আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দেন। তারপর সাধারণ সম্পাদক হিসেবে শাহ আলম ভাই ছিলেন, উনিও যথেষ্ট সহযোগিতা করেছেন। ওনাদের সহযোগিতার মাধ্যমে আস্তে আস্তে তারপর এক পর্যায়ে এখন আমাদের বর্তমান সভাপতি জাহাঙ্গীর আলম ভাই আছেন, উনিও অত্যন্ত পরিশ্রমী ভাই, একজন ব্যবসায়ী মানুষ, শত ব্যস্ততার মাঝেও সংগঠনের যে কোনো কাজে উনি চলে আসেন। যেমন ঢাকাতে ওনার পুরো পরিবার ঢাকায়, ওনার ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু ঢাকায়, উনি প্রোগ্রামের জন্য চলে আসছেন। এটা আসলে একটা সংগঠনের জন্য বা মানবিকতার জন্য একটা মায়া।
ফেসবুক বা পত্রিকা উল্টানোর পর দেখা যায় গ্রামের সুদন্য ছেলেরা ভালো ভালো কাজ করতেছে, এতে গ্রামের জন্য গৌরব বোধ হয়। আর যখন গ্রামে অশ্লীলতা, মারামারি, কাটাকাটি বা বিভিন্ন মানুষের হিংসে হিংসি এই জাতীয় কথাবার্তা এইগুলি সমাজে যখন হয়ে যায়, তখন গ্রামের জন্য এটা একটা ক্ষতিকর।
এই সংগঠনটি খুব অল্প সময়ের মধ্যে মুরাদনগরে বেশ একটা পরিচিতি লাভ করছে। আর যদি বলতে চাই, তাদের যে উদ্যোগগুলি একটু ডিফারেন্ট অন্যান্য সংগঠন থেকে, যেমনটা আপনারা দেখেন যে ভিজিবল অনেক কাজগুলি তারা করে। কারো আপনার কর্মসংস্থানের জন্য দেখা গেছে একটা দোকানপাট করে দিতেছে, একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিতেছে, বা যে কাজটা করলে আপনার একটা পরিবার চলতে পারবে, এই জিনিসগুলি তারা মূলত করে থাকতেছে। তো এই কাজটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ পাঁচশো টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা একটা পরিবারকে দেওয়া আছে, তাদেরকে যদি কোনোভাবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়, সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী হয়। তো শোলাপুকুরিয়ার যে সংগঠনটি, তাদের যে সদস্যগুলি আছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকেই অনেক আন্তরিক। আর একটা সংগঠন চলার ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আন্তরিকতা।
আসলে এটা আমাদের ক্ষণস্থায়ী পৃথিবী, অল্প সময়ের জন্য আল্লাহ আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। আমাদের বড় পৃথিবী, শেষ পৃথিবী মৃত্যুর পরে রয়ে গিয়েছে। তা আমি বিশ্বাস করি যে মৃত্যুর পরে আমাকে কিছু প্রশ্ন করা হবে যে তোমাকে মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছি, তোমাকে টাকার অর্থ দিয়েছি, তোমাকে জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, শরীর দিয়েছি, তোমাকে সৌন্দর্য বজায় রাখার জন্য যা যা করার দরকার তোমাকে সবই দিয়েছি, বাবা দিয়েছি, মা দিয়েছি, স্ত্রী সন্তান সবই দিয়েছি, তুমি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করার কিভাবে করেছো বা তুমি কি করেছো এই পৃথিবীতে? আল্লাহ আমাকে আপনাকে সবকিছু দিয়ে এই পৃথিবীতে পরীক্ষা স্বরূপ হিসেবে পাঠিয়েছে। আমি বিশ্বাস করি যে এই পরীক্ষার মধ্যে এই ইসলামী সংগঠনগুলোর একটা পরীক্ষা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের।